দশ বছর পর নিজের সন্তানের মুখোমুখি কথা ও কিডো। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। ধারাবাহিকের গল্প আবারও একবার লিপ নিতে চলেছে, কারণ একটাই কথা যে সন্তান সম্ভবতা বেশ কিছুদিন আগেই গুহবাড়ির সকলে জানতে পারল, আর জানতে পারার পর সকলে ভীষণ আনন্দে মেতে উঠল। এরপর আচমকাই এক দুর্ঘটনায় কথাকে ভর্তি করা হয় হসপিটালে। কথার সন্তান পৃথিবীতে আসার পর ডাক্তার তাকে চিত্রা গুহর হাতে তুলে দেয়। চিত্রা তো কথার সন্তানকে চুরি করে নিয়ে পালিয়ে যায় এবং সকলের আড়ালে লুকিয়ে রেখে দেয়। তবে বাড়িতে সবাই জানে কথা ও এভির সন্তান আসলে মারা গেছে। নিজের সন্তানকে হারিয়ে ফেলার পর কথা ও এভির কান্নায় ভরা মুখ দেখে দর্শকেরা ভীষণই কষ্ট পেয়েছে। তবে এত কষ্টের মাঝেও এবার একসাথে আনন্দ আর বিরাট বড় চমক নিয়ে আবারও কথা ধারাবাহিকে আসছে নতুন টুইস্ট। কারণ কথার সন্তান বেঁচে আছে। কথা কি পারবে নিজের সন্তানকে খুঁজে বার করতে? অবশ্যই পারবে। আজ না হলে কাল, এমন ভাবেই এগিয়ে যাবে কিছুটা বছর। আর হঠাৎ করে কথার সামনে চলে আসবে কিডো। কিডোকে দেখে নাড়ি ছেঁড়া এক অদ্ভুত টান অনুভব করবে কথা, আর কথা বুঝতেও পারবে এটাই তার সন্তান। এমন ধরনের কিছু স্টোরি এর আগে বেশ কিছু ধারাবাহিকে দেখা গিয়েছিল, যাদের মধ্যে বলা যেতেই পারে ধারাবাহিক কে আপন কে পরের নাম। এছাড়াও জনপ্রিয় ধারাবাহিক মা পটল কুমার গানবালা, যেখানে দেখা গেছে অনেক বছর পর তারা তাদের আসল মা বাবার পরিচয় জানতে পেরেছে। তাই ভীষণই ইন্টারেস্টিং হতে চলেছে এবার কথার আপকামিং নিউ ট্র্যাক। তো বন্ধুরা, আপনারা কারা কারা চান কথা তার সন্তানকে ফিরে পাক এবং কথা ও এভির ঠোঁটে আবারও হাসি ফুটুক? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।